বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নারায়ণগঞ্জ মহানগর শাখা কর্তৃক আয়োজিত ৫ই আগস্ট ছাত্র গণঅভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দোসররা বাংলাদেশ থেকে পালিয়ে গেলেও অন্তর্বর্তীকালীন সরকারের নিকট বাংলাদেশের জনগণ এর যে আশা প্রত্যাশা ছিল যে এই স্বৈরাচারী শেখ হাসিনার বিচার দ্রুত এই বাংলার মাটিতে হবে, কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বাংলাদেশের জনগণ আমরা লক্ষ্য করছি যে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার এই খুনি হাসিনার দোসরদের কোনো মামলাতে গ্রেপ্তার করছে না, তাদের কোনো মামলার রায় কার্যকর হচ্ছে না, যার কারণে তারা বাংলাদেশের বিভিন্ন স্থানে গুপ্ত হামলা করছে। আমরা এই গুপ্ত হামলার প্রতিবাদে এবং তাদের এই বিচারের দাবিতে নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের পক্ষ থেকে আজকে একটি বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভা করেছি। আমরা এই বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আহ্বান করছি যে এই খুনি হাসিনার দোসরদের অতি দ্রুত আইনের আওতায় এনে যাতে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, সেই দাবিতে আমরা নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদল বাংলাদেশের প্রতিটি নাগরিকের যেই আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আজকে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছি।